হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব উদাহরণ 2, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। দেখো, বলা হচ্ছে আর সমান এ সাইন 2 থিটা বক্ররেখার একটি ফাঁসের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। জাস্ট একটা ফাঁস, এখানে সবগুলো ফাঁসের কথা বলেনি। তো এখন দেখো ফাঁস কয়টা হবে এই বিষয়টা নিয়ে কিন্তু তোমাদের আশা করি জটিলতা শেষ। তো এখানে যেহেতু ফাংশনটা লেমনিস্কেট না, তো স্বাভাবিক, তো তার মানে আর সমান এ সাইন 2 থিটা আছে, তাহলে যেহেতু এখানে থিটার সাথে জোড় সংখ্যা আছে তাহলে ফাঁস হবে 4টা, ঠিক আছে, বা লুপ হবে কয়টা, 4টা হবে লুপ, এটা মনে রাখবা। হ্যাঁ, তাহলে আমাদের প্রদত্ত যে বক্ররেখাটা যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নেই। প্রদত্ত বক্ররেখা, প্রদত্ত বক্ররেখাটা কি, আর সমান এ সাইন 2 থিটা। আচ্ছা, এটাকে আমরা সমীকরণ 1 হিসেবে রেখে দিলাম। আচ্ছা, এখানে এখন আমরা কি লিখব, এখানে থিটা এর সহগ একটি কি সংখ্যা বলেন তো, জোড় সংখ্যা। এখানে থিটা এর একটি সহগ একটি কি সংখ্যা, জোড় সংখ্যা। সুতরাং এখানে থিটা এর সহগ একটি জোড় সংখ্যা, সুতরাং কি হবে এখানে, সুতরাং এখানে লুপ হবে কয়টি, 4টি। তাহলে অতএব এখন, তাহলে অতএব আর সমান 0 হইলে আমাদের আর এর মানটা কি বসাইতে হবে বলেন তো, 0 হবে, কারণ এখানে 4টা আছে, অতএব এগুলো প্রতিসম, যেহেতু 4টা লুপ আছে সবগুলাই একে অপরের প্রতিসম। তাহলে আর সমান 0 হইলে দেখো ঘটনাটা কি ঘটে। তাহলে আমরা লিখি এ সাইন 2 থিটা সমান আর এর মান 0, তাহলে সাইন 2 থিটা সমান 0, 0-র নিচে এ এসে ভাগ হবে মানে 0ই। তাহলে এখন সাইন কত ডিগ্রির মান 0 বলেন তো, সাইন 0 ডিগ্রির মান 0, সাইন আর কত ডিগ্রির মান 0, 180 ডিগ্রির মান 0, এভাবে চলমান থাকবে। তাহলে দেখো সাইন কিন্তু অনেকগুলোর মানই 0 হয়, তাহলে সাইন 2 থিটা, আচ্ছা আমরা একেবারে সাইনটাকে ভ্যানিশ করে দিই, যেহেতু সাইনের অনেকগুলো মান আসবে, যেমন সাইন এখানে আমরা লিখতে পারবো 0, আবার এরকম হবে সাইন 2 থিটা সমান কত হবে বলেন তো, সাইন পাই। তো এভাবে চলমান থাকবে, আবার চলবে। আচ্ছা এভাবেই লিখে দিই, সাইন 3 থিটার মানও কিন্তু, আচ্ছা 2 থিটা তো এখানে থাকবে, সাইন 2 পাই, 2 পাইয়ের মানও কি বলেন তো, 2 পাইয়ের মানও 0, তাহলে আবার সাইন 2 থিটা সমান সাইন 3 পাই।
সাইন 2 থিটা সমান সাইন 4 পাই, এগুলো সবগুলো সরি 4 পাই, এগুলো সবগুলো মানে কিন্তু 0, অর্থাৎ সাইন 0কে ইন্ডিকেট করে। সাইন 4 পাই মানে 0 ডিগ্রি, সাইন 3 পাই মানে 0 ডিগ্রি, সাইন 2 পাই মানে 0 ডিগ্রি, সাইন পাই মানে 0 ডিগ্রি। এখন আমাদের কত পর্যন্ত লাগবে? চারটা লাগবে, তাই না? তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে ওই পাশে সাইন কাটা, সাইন কাটা, সাইন কাটা, সাইন কাটা। আচ্ছা, তাহলে আমাদের ভ্যালুগুলো কি কি পাচ্ছি একটু লিখে নিই আমরা। যে প্রথম ভ্যালুটা পাচ্ছি 2 থিটা সমান 0। আচ্ছা, তাহলে থিটা সমান কি পাচ্ছি? তাহলে আমরা 0/2 মানে 0। আবার এরপরে আমরা কি পাচ্ছি? 2 থিটা সমান পাই। আচ্ছা, থিটা সমান তাহলে কি হচ্ছে? পাই বাই 2। আচ্ছা, আবার 2 থিটা সমান পাচ্ছি আমরা 2 পাই, তাহলে থিটা সমান পাচ্ছি শুধু পাই। আচ্ছা, আবার 2 থিটা সমান পাচ্ছি আমরা 3 পাই, তাহলে থিটা সমান আমরা পাচ্ছি 3 পাই বাই 2। এই হচ্ছে আমাদের যে চারটা ফাঁস, সেই চারটা ফাঁসের বা যে স্থানাঙ্ক সেইগুলা আর কি ভ্যালুগুলা। তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা যদি লুপ আর্ট করি তলে, তাহলে দেখো তলটা যদি এটা হয়, এটা আমাদের তল, তো এটা একটা লুপ, এটা একটা, এটা একটা, এটা একটা লুপ। তো এই লুপ এখানে কত থেকে শুরু হয়েছে? এখানে আমাদের থিটা সমান 0, থিটা সমান পাই বাই 2, থিটা সমান পাই, থিটা সমান 3 পাই বাই 2। আচ্ছা, আর এখানে কি হচ্ছে? থিটা সমান 2 পাই। এই জায়গাটায় আমাদের কি হচ্ছে ভালো করে দেখেন, থিটা সমান 2 পাই এখানে, মানে আমরা যদি এখানে ক্লোজ করতে চাই দুইটা পাই এখানে এসে শেষ হয়ে গেছে। তাহলে এর মধ্যেই আমাদের কি গুলো আবদ্ধ বলতো? এর মধ্যে কিন্তু আমাদের মানে আচ্ছা থিটা সমান, তাহলে আর এখানে একটা দেখো থিটা সমান কত হয়? 4 পাই বাই 2, তার মানে 2 পাই। এখান থেকে আমরা বের করে নিতে পারবো। তাহলে আমাদের থিটা সমান কি পাচ্ছি আমরা? থিটা সমান আমরা পাইলাম 0, আর থিটা সমান কি পাইলাম, মানে এইগুলা হচ্ছে আমাদের ভ্যালুগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো তোমরা আশা করি এটুকু বুঝতে পেরেছো। আচ্ছা, তো এখন এই ব্যবধানগুলোর মধ্যে আমাদের লুপগুলো বিদ্যমান। তো আমরা এখন যে কোনো একটা ফাঁসের ক্ষেত্রফল বের করলে কিন্তু হয়ে যাবে। ধরলাম আমরা এই ফাঁসের ক্ষেত্রফল বের করবো, সেটা কত থেকে কতর মধ্যে বিদ্যমান? তাহলে থিটা সমান 0 থেকে থিটা সমান পাই বাই 2 এর মধ্যে থিটা সমান 0 থেকে থিটা সমান পাই বাই 2 এর মধ্যে আমাদের এখন আমরা যে হিসাবটা করব, যে ক্ষেত্রফলটা বের করব, সেই ক্ষেত্রফলটা আমরা বের করি। চলো তাহলে ক্ষেত্রফলকে আমরা বোঝাই এ দিয়ে, হাফ 0 থেকে pi by 2 R square d theta, এটা আমাদের সূত্র, তাই না? আচ্ছা, তাহলে এখানে হাফ থাকলো 0 থেকে পাই বাই 2, আর এর মান কত বলেন তো? A square sine square 2 theta, সাথে থাকে ডি থিটা। আচ্ছা, এখন আমার কি লাগবে? এখন আমার এই সাইন স্কোয়ার অর্থাৎ এই সাইন স্কোয়ারের সাথে একটা 2 লাগবে। তাহলে আমার কাজ হচ্ছে একটা 2 নেওয়া এবং 2 দিয়ে ভাগ করে দাও। তাহলে হাফ থাকুক, আমি আরেকটা হাফ নিব, কেন নিব বলতেছি, 0 থেকে পাই বাই 2 এ স্কোয়ার, এখানে একটা 2 নিব, এই 2 আর 2 কাটা, এখানে হাফ নিলাম। এখানে 2 নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সূত্র বসাতে হবে, সাইন স্কোয়ার 2 থিটার সাথে হচ্ছে ডি থিটা। আচ্ছা, তাহলে এখন এ স্কোয়ার এখানে গুণ হবে ওয়ান ওয়ানের সাথে, তাহলে এ স্কোয়ার বাই 4 0 থেকে পাই বাই 2। আচ্ছা, তাহলে এটা হলো। এখন এখানে দেখো এটার সূত্র কি, 2 সাইন স্কোয়ার যদি থিটা থাকে তাহলে আমরা লিখি 1 মাইনাস কস 2 থিটা। তাহলে আমরা এখন সেটা প্রয়োগ করবো, 1 মাইনাস কস 2 থিটা, 2 থিটার মান কি 2 থিটা, তাহলে একেবারে আমরা লিখি 4 থিটা সাথে ডি থিটা। ঠিক আছে, এখন বাকি কাজটা দেখো, এ স্কোয়ার বাই 4 থাকুক, আমরা এখন ইন্টিগ্রেশন ডি থিটা অন, তাহলে অনকে ইন্টিগ্রেশন করলে, অন ডি থিটাকে ইন্টিগ্রেশন করলে কি হয়, শুধু থিটা হয় কিন্তু, মাইনাস, আচ্ছা কস এম এক্স যদি এমন হয় integration cos m x dx, তাহলে আমরা লিখি sine m x by m, এটা লিখি না, এটাই কিন্তু আমরা লিখি। তো এই আর কি, এখানে আমরা এখন এটা প্রয়োগ করব, sine 4 theta by 4, উপরে গেল পাই বাই 2, নিচে হচ্ছে 0, এ স্কোয়ার বাই 4। এখন আমরা থিটার জায়গায় মান বসাবো, থিটার জায়গায় পাই বাই 2 আপার লিমিট বসাবো, মাইনাস সাইন 4 গুণন পাই বাই 2 ডিভাইডেড 4। আচ্ছা, এখন সূত্রের মাইনাস, এখন লোয়ার লিমিট বসাবো, 0 মাইনাস সাইন 0 বাই 4, তাহলে থাকে স্কোয়ার বাই 4, 2 দিয়ে 4কে কাটলে 2, সাইন 2 পাই, সাইন 2 পাইয়ের মান 0, তাহলে 0 বাই 4 মানে 0ই, তাহলে এখানে থাকে pi by 2 minus 0 minus এখানে কত হয় 0 0, তো 0ই পাই বাই 2। আচ্ছা, তাহলে পাই স্কোয়ার বাই হচ্ছে 8। এটাই হচ্ছে আমাদের নির্ণয় একটি ফাঁসের যে ক্ষেত্রফল ছিল সেটা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোথাও বোঝার কোনো প্রবলেম হবে না। তারপরও কোথাও বুঝতে প্রবলেম হলে অবশ্যই নক করবা, ইনশাল্লাহ আমি।